আসসালামু আলাইকুম। তো sidekick telegram bot mining ইউজারদের জন্য দারুণ একটা সুখবর। ফাইনালি তাদের সেকেন্ড রাউন্ডের যে মাইনিং সেটা আগামীকাল কিন্তু শেষ হয়ে যাবে। এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে। তো ধারণা করা হচ্ছে যে কালকেই হয়তো বা এটা সম্পূর্ণ মাইনিং শেষ হয়ে যাবে, তারা দ্বিতীয় রাউন্ডের কোনো মাইনিং হয়তো বা নিয়ে আসবে না। তো এই সম্পর্কে তারা কি আপডেট দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কীভাবে আপনারা এখান থেকে পেমেন্ট নেবেন সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। তো দেখেন, মূলত এই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু বিভিন্ন রকম আপডেট কিন্তু আমি শেয়ার করি, তো অবশ্যই এই জন্য এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এই যে এখানে পাউজ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া এই যে ডক্টর এক্স, এটা কেওয়াইসি কিন্তু মাস্ট বি করতে হবে, এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন, sidekick এ আমরা কিন্তু অনেকদিন ধরে কাজ করে এসেছি, তো আমরা এটাই ভাবছিলাম যে কবে এটার মাইনিং আসে শেষ করবে। অলরেডি তারা দ্বিতীয় রাউন্ডের মাইনিং কিন্তু চলমান। তো এই সম্পর্কে তারা একটা আপডেট দিছে। তো আপডেটটা জানার জন্যই আমরা যদি সরাসরি তাদের যেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এর পাশাপাশি যদি টুইটার অ্যাকাউন্টে চলে আসি, দেখেন আমি প্রথমে টুইটারটা দেখাই। তো এইটা হচ্ছে sidekick এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। তো এখানে তারা এক ঘন্টা আগে তারা একটা আপডেট দিচ্ছে, এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন, season two final day will be tomorrow, অর্থাৎ কালকে সিজন টুর শেষ সময়, কালকেই কিন্তু এটার মাইনিং শেষ হয়ে যাচ্ছে। দেখেন, gear up and get all your diamonds before November পঁচিশ বারো পিএম ইউটিসি, অর্থাৎ পঁচিশ তারিখের আগে এই যে বারো পিএম ইউটিসি, বারো পিএম ইউটিসি বলতে বাংলাদেশ টাইম সকাল ছয়টা, ঠিক আছে। বাংলাদেশ টাইম সকাল ছয়টার মধ্যে আপনার যেই টাস্কগুলো আছে যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে মাস্ট বি কমপ্লিট করে নেবেন, কারণ আগামীকাল সকাল ছয়টার পরে এখানে আপনি কোনো রকম টাস্ক কিন্তু আর পাবেন না। এরপর তারা কি বলে দেখেন, more details will be share tomorrow R as we wrap up season two and what next for side fans and sidekick. মানে তারা এখানে বলেছে যে আপনারা অপেক্ষা করেন, আমরা এর পরবর্তীতে আসলে কী নিয়ে আসি। এটা তাদের দ্বিতীয় রাউন্ড কিন্তু ছিল। তো এখন কথা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের কালকে যেহেতু শেষ হয়ে যাবে বাংলাদেশ টাইম সকাল ছয়টায়, যদি তারা তৃতীয় রাউন্ড আবার নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার মাইনিং হওয়া শুরু হবে। তবে এটার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম, কারণ তারা অলরেডি অনেক দিন ধরেই কিন্তু মার্কেটে আছে। এবং দেখুন ঠিক আছে, অলরেডি তারা মার্কেটে আছে অনেক দিন ধরে এবং অনেকেই কিন্তু এখানে প্রশ্ন করছে হয় টিজি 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 বলতে টোকেন জেনারেশন ইভেন্ট, এটা কবে শুরু হবে? তো সেক্ষেত্রে হয়তো বা এটা কিন্তু শিওর না, তবে সম্ভাবনা অনেক বেশি, হয়তোবা কালকের পরে এটা আর মাইনিং হয়তো বা নিয়ে আসবে না। তারা এখানে বলেছে যে নেক্সট আপডেট আমরা কি নিয়ে আসি সেটা একটু ওয়েট করেন। তো সেক্ষেত্রে কালকে হয়তোবা মাইনিং শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে তারা কীভাবে আমাদের পেমেন্ট দিবে, কবে পেমেন্ট দিবে, তাদের টোটাল সাপ্লাই কত, বিস্তারিত তথ্য কিন্তু হয়তো তারা কালকে জানাতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা খুব বেশি আর সময় নাই। যদি তারা কালকে আবার তৃতীয় রাউন্ড নিয়ে আসে, যেটা সম্ভাবনা খুবই কম, তাহলে মাইনিং চলবে, আর না হলে কিন্তু এটা চলবে না। সেক্ষেত্রে বলা যেতে পারে যে কালকে এটা হচ্ছে ফাইনাল ডেট। তো এটা হচ্ছে মূল বিষয়। তো কবে এখন এটা একটা লিস্ট হতে পারে, দেখেন এইখানে যে টাস্কগুলো আছে মাস্ট বি আপনার আপনি আজকের মধ্যে কিন্তু কমপ্লিট করে নেবেন। এই যে রিওয়ার্ডে এসে আমরা এখানে এই যে টাস্ক আছে এখানে ক্লিক করে যে টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করে না থাকেন, এইখানে এই টাস্কগুলো কিন্তু আপনি মাস্ট বি কমপ্লিট করে নেবেন, কারণ আগামীকাল বাংলাদেশ টাইম সকাল ছয়টার পর থেকে এই টাস্কগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন না। এরপরে আমরা এই যে পাশে গিয়ে এখানে যে টাস্কগুলো আছে, ঠিক আছে, এই যে এই যে এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আপনি কালকে থেকে আর পাবেন না। পাশাপাশি ডেইলি চেকিংটা কী করবে সেটা কালকে কিন্তু বোঝা যাবে। এরপরে এই যে এইখানে যদি আপনি আসেন, ঠিক আছে, এইখানে তারা কিছু স্পিন দেয়, এই স্পিনগুলো কিন্তু আপনার নিয়মিত নিয়ে নেবেন। এই যে এখানে আপনার স্পিনটা দেখাবে, জাস্ট এই স্পিন অন টাইম এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখেন আমি একটা ক্লিক করলাম, দেখেন আমি এখানে দশ হাজার ডায়মন্ড টোকেন কিন্তু পেয়ে গেলাম। এর পাশাপাশি তাদের যে ব্যাটেল পাস সেটা কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। কনফার্ম একটা ক্লিক করে দেন, এটা সরাসরি আপনার মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড হবে। এরপর ডেইলি চেকিংয়ে এখানে যেটা আছে এটা কিন্তু আপনি প্রতিদিন নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে ক্লিক করলে হয়তো বা পনেরো থেকে বিশ সেকেন্ডের একটা ভিডিও দেখাবে, এই ভিডিওটা দেখে নিয়ে কিন্তু আপনার ডেইলি চেকিংটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইভাবে যতগুলো টাস্ক আপনি পাবেন সম্পূর্ণ টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন কালকে, কারণ কালকে সন্ধ্যা কালকে সকাল ছয়টা পর্যন্ত দ্বিতীয় রাউন্ডের মাইনিং কিন্তু চলবে, আর তৃতীয় রাউন্ড মাইনিং আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। এরপরে এই যে হ্যাশ airdrop এইচ এসকে, এইটা হয়তো বা আপনারা কমপ্লিট করতে পারবেন না, দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে, তারপর এখানে কিন্তু এরকম আসবে। দেখেন আমি আপনাদের একটু যদি দেখাই, এটা ভিপিএন অন করলেও কিন্তু সম্ভব নয়, ক্লেম করলে দেখবেন যে এই যে এরকম আসবে, এটা আপনার নতুন করে রেজিস্টার করতে পারবে, ঠিক আছে। তো এটা যদি না পারেন তো দরকার নাই, বাকি যেগুলো আছে সেগুলো মাস্ট বি আপনি কমপ্লিট করে নেবেন। অ্যাসেস এসে দেখবেন কিছু আছে কিনা, এবং ডেইলি টাস্ক যে এখানে আর একটা আছে, এখানে ওই যে একটা দেখেন ডেইলি টাস্ক, এটা যদি আমি এখানে ক্লিক করে এই করি তাহলে কিন্তু এই ডেইলি টাস্কটা আমার কমপ্লিট হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেন। আর লিস্টিং ডেট বলতে আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে যেহেতু তারা আগামীকাল ফাইনাল রাউন্ডের মাইনিং, দ্বিতীয় রাউন্ডের মাইনিং শেষ করবে, তৃতীয় রাউন্ডের মাইনিং আসার সম্ভাবনা খুবই কম, সেহেতু কালকে কিন্তু আমরা জানতে পারবো যে কবে আসলে এটা লিস্ট হচ্ছে। যদি তারা আবারও মাইনিং স্টার্ট করে সেক্ষেত্রে হয়তো একটু লেট হবে, আর যদি তারা কালকে তাদের ফাইনাল রাউন্ড শেষ করে ফেলে সেক্ষেত্রে হয়তো আমাদের কালকে তারা লিস্টিং আপডেট সহ বিস্তারিত তথ্য দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।